Guys, আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের পাঁচজন বড় বড় ইউটিউবারের তাদের ইউটিউব চ্যানেলে দেওয়া সর্বপ্রথম freefire নিয়ে ভিডিও কেমন ছিল, আর তার সাথে এটা দেখানো হবে যে তাদের সর্বপ্রথম freefire নিয়ে ভিডিওটা কাছ থেকে কয় বছর আগে আপলোড দেওয়া হয়েছে এবং সেই ভিডিওতে বর্তমান সময়ে কয় লাখ ভিউ হয়েছে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। So let's start. Number five. So number পাঁচে রয়েছে ইলিউশনিস্ট বাটি, যাকে আমরা রিঙ্কু ভাই নামেও জেনে থাকি। তার চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবার রয়েছে সাত লক্ষ একত্রিশ হাজার। তার চ্যানেলে সর্বপ্রথম freefire নিয়ে যে ভিডিওটা আপলোড দেওয়া হয় সেটার টাইটেল ছিল freefire ব্যাটল গ্রাউন্ড খেলার নিয়ম। বুঝতে তো পারতেছেন, মূলত এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে freefire গেমটা খেলতে হয়। আর এই ভিডিওটা তার চ্যানেলে আপলোড দেওয়া হয় আজ থেকে চার বছর আগে, মানে দু হাজার আঠারো সালের জুলাইয়ের চার তারিখ। চলুন এখন রিঙ্কু ভাইয়ের সেই ভিডিওটা কেমন ছিল সেটা দেখা যাক।
হ্যালো ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। তো freefire নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। সো বেসিক্যালি আজকের ভিডিওটা একটা বিগিনার গাইড, মানে যারা বিগিনার এই গেমে, যারা নতুন, যারা জানেন না আসলে এই গেমটা আসলে কিভাবে খেলে ঠিক করতে পারবেন। সো জাম্পের পরে ফার্স্ট কাজ হচ্ছে আপনার আইটেম কালেক্ট করা। সো আপনি দেখতে
এখন আপনারা তো দেখতে পেলেন তার সর্বপ্রথম freefire নিয়ে ভিডিওটা কেমন ছিল। আর আপনারা কে কোন সালে এই ভিডিওটা দেখছিলেন কমেন্টে জানিয়েন। আর আমি দেখছিলাম দু হাজার একুশ সালে। পার্সোনালি আমার কাছে রিঙ্কু ভাইকে অনেক ভালো লাগে, আর আপনাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে পারেন। চলো এখন যাওয়া যাক আজকের লিস্টের নাম্বার ফোর পজিশনে থাকা ইউটিউবারটির কাছে। সো নাম্বার চারে রয়েছে টু এফ লল গেমার, যার চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবার রয়েছে ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন। আর তার চ্যানেলে সর্বপ্রথম freefire নিয়ে ভিডিওটা আপলোড দেওয়া হয় আজ থেকে তিন বছর আগে, মানে দু হাজার বিশ সালে মে এর উনত্রিশ তারিখ। ভিডিও টাইটেল ছিল টু এফ লল gamer first solo versus squad game play. মূলত এখানে তার ভয়েসের সাথে একটা solo versus squad game play করা হয়েছে। চলুন তিন বছর আগে টু এফ লল গেমার কেমন ভিডিও বানাতো সেটা দেখা যাক।
প্লেন চললো অজানা উদ্দেশ্যে, কিন্তু আমার উদ্দেশ্য তো জানা, কারণ আমি তো অবশ্যই ব্রাজিলে নামবো, আর আমার উদ্দেশ্য অবশ্যই ব্রাজিলের তিনতলা ঘর। তো নেমে গিয়েছি আমি প্লেনের পিছন দিয়ে ঠাস করে। তো গন্তব্য শুরু। ব্রাজিলের আবহাওয়া তো অবশ্যই অবশ্যই গরম হবে, যথারীতি গরম, চারিদিকে লাল লাল হয়ে গেছে।
দেখতেই তো পেলেন টু এফ লল গেমার প্রথম প্রথম কিভাবে ছোট ছোট করে কথা বলতো। আর হ্যাঁ, বর্তমান সময়ে টু এফ লল গেমার ফানি ভিডিও বানালেও আজ থেকে তিন বছর আগে সে কিন্তু চ্যালেঞ্জ ভিডিওগুলাই তৈরি করতো। আর টু এফ লল গেমারের ফ্যান যারা আছেন তারা কমেন্ট বক্সে টু এফ লল গেমার লিখে দেন। চলো এখন যাবো যাক আজকের লিস্টে নাম্বার থ্রি পজিশনে দেখা ইউটিউবারটির কাছে। নাম্বার তিনে রয়েছে গেমিং উইথ তালহা। এখন বাংলাদেশে freefire খেলে কিন্তু গেমিং উইথ তালহাকে চেনে না এমন প্লেয়ার হয়তো বা কমই পাওয়া যাবে। তার চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবের সংখ্যা রয়েছে দুই মিলিয়নের উপরে। আর তার চ্যানেলে সর্বপ্রথম freefire নিয়ে ভিডিওটা আপলোড দেওয়া হয় আজ থেকে দুই বছর আগে, মানে দু হাজার একুশ সালে আটই মার্চ। আর সেই ভিডিওতে ভিউজ রয়েছে সাত লক্ষের উপরে। আর ভিডিওটা ছিল গেমে যখন প্রথম প্রথম কোবরা বান্ডেল আসছিল তখন গেমিং উইথ তালহা ভাই চার বছরের বাচ্চাকে কোবরা বান্ডেল দিয়েছিল, এমন করে একটা ফানি ভিডিও তৈরি করা হয়। চলুন এখন সেই ফানি ভিডিওটা কেমন ছিল সেটা দেখা যাক।
ভাই খেলার মতন ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ আপনার একটু মায়া নাই ভাই, প্লিজ ভাই কোবরা আনিস দেন ভাই, ভাই প্লিজ দেন ভাই, আপনার কাছে মিনতি করছি ভাই, প্লিজ ভাই কোবরা আনিস দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই কোবরা আনিস দেন ভাই।
তোমার কোবরা বান্ডিল লাগবে না? আচ্ছা তুমি আসো আসো, তোমার কোবরা বান্ডিল দিচ্ছি আমি। আসো এই ঘরের ভিতরে ঢোকো, কোবরা বান্ডিল দিচ্ছি। নে শালা নে কোবরা নে, এ আপনি দে ওরে কোবরা দে ওরে কুবরা বান্ডেল দে, আরে কুবরা বান্ডেল দে, ওর ফাঁসাই কুবরা বান্ডেল দে।
এখন তো দেখতে পেলেন গেমিং উইথ তালহা ভাইয়ের ফানি ভিডিওটা কেমন ছিল। আর আপনাদের মধ্যে যারা গেমিং উইথ তালহা ভাইয়ের ফ্যান রয়েছেন তারা কমেন্ট বক্সে ওপি গেমিং উইথ তালহা লিখে দিন, আমিও দেখতে পাবো কারা কারা গেমিং উইথ তালহার ফ্যান রয়েছেন। আর যদি আপনারা ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। নাম্বার দুই, নাম্বার দুই রয়েছে বাংলাদেশের অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর it's কাব্য। তার চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবার রয়েছে টু পয়েন্ট এইট মিলিয়ন। তার চ্যানেলে সর্বপ্রথম freefire নিয়ে ভিডিওটা আপলোড দেওয়া হয় আজ থেকে প্রায় তিন বছর আগে, মানে দু হাজার বিশ সালে আটই ফেব্রুয়ারি। আর তার সেই ভিডিওতে ভিউজ রয়েছে দুই লক্ষ উনচল্লিশ হাজারের মতো। চলো এখন ইটস কাব্য এর freefire নিয়ে সর্বপ্রথম ভিডিওটা কেমন ছিল সেটা দেখা যাক।
ওরে
भाई साहब,
ভাই,
कोई तो रोको भाई।
গ্রেনেডে মরে বীর ভাই, ওই তো ব্যাট দিয়ে মারা লইতাছে বাইরে, I high রে ভাই।
দেখতে তো পেলেন তার প্রথম ভিডিওটা কেমন ছিল। আর আপনাদের কাছে কাব্য ভাইকে কেমন লাগে সেটা কমেন্টে বলে যান। আর ভিডিওতে আগে যাওয়ার আগে ভিডিওটা যদি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা আপনাদের লেভেল কমেন্ট করুন, যার লেভেল সব থেকে কম হবে তাকে পাঁচশো ডায়মন্ড দেওয়া হবে। চলো এখন যাওয়া যাক আজকের লিস্টে সর্বশেষ ইউটিউবারটির কাছে। আজকের লিস্টে নাম্বার এক রয়েছে মিস্টার ট্রিপল আর। আর আপনারা তো মিস্টার ট্রিপল আর কে চিনেনি। আর তার চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে ফাইভ মিলিয়নের উপরে। আর তার চ্যানেলে সর্বপ্রথম freefire নিয়ে ভিডিওটা আপলোড দেওয়া হয় আজ থেকে চার বছর আগে। আর ভিডিওটা ছিল একটা full map game play video. চলো এখন দেখা যাক আজ থেকে চার বছর আগে মিস্টার ট্রিপল আর ভাই কেমন ভিডিও বানাতো।
Hey, what's up guys, I'm Mister Triple R. এটা আমার ফার্স্ট ভিডিও। আমি আমার চ্যানেলে gaming video, gaming live stream এগুলো করব, প্লাস ফিউচার ব্লগিং করার চিন্তা আছে। Guys, the name of this game is Free Fire. You can download from Play Store for free. You can play it on Android or iOS. আমি আপাতত এই গেমটা নিয়ে ভিডিও আপলোড দিব। সো গাইস, গেম প্লেগুলো এনজয় করো। Make sure to like and subscribe. Peace.
দেখতে তো পেলেন মিস্টার ট্রিপল আর ভাই আজ থেকে চার বছর আগে কেমন ভিডিও বানাতো। আর মিস্টার ট্রিপল আর ভাই সাবস্ক্রাইবাররা কমেন্ট বক্সে ওপি ট্রিপল আর আর্মি লিখে যান। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর